Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব আমরা সরস্বতী পুজোর স্পেশাল খইয়ের মোয়া। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে খইয়ের মোয়া তৈরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই খইয়ের মোয়াগুলি তৈরি করে ফেলেছি আমরা, সেটিই কিন্তু আজকে তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এই মোয়া কিন্তু ছোট বড় সকলেই কিন্তু খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই মোয়া খেতে খুব ভালোবাসে। এরকম কোনো পুজো আচ্চার সময়, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোর সময় যদি এরকম মোয়া তৈরি করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখো, আমরা কিন্তু খইয়ের মোয়া তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি 500 খই আর 500 কিন্তু আমরা আখের গুড় নিয়েছি। প্রথমে কিন্তু খইটাকে আমরা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার কিন্তু খইটাকে আমরা বেছে নেব, কারণ এই খইয়ের মধ্যে কিন্তু অনেক ধান থাকে। ধান থাকলে কিন্তু মোয়া একদমই ভালো হবে না। এর জন্য কিন্তু প্রথমে আমরা একটি বড় একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার কিন্তু খইটাকে আমরা খুব ভালো করে বেছে নেব। খইয়ের মধ্যে অসংখ্য ধান থাকে। তো দেখো, আমরা কিন্তু এক একটা করে ধানগুলিকে বেছে নিচ্ছি। ধানগুলি যদি খুব ভালো করে বেছে নেওয়া হয় তাহলে কিন্তু মোয়া করার সময় কোনো রকম অসুবিধা হবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো, আমরা কিন্তু এক এক করে ধানগুলিকে বেছে নিচ্ছি। বাছতে একটু সময় লাগে, কিন্তু ধৈর্য সহকারে করলে কিন্তু যে কোনো জিনিসই খুব ভালো হয়। দেখো, আমাদের কিন্তু ধানগুলিকে এক এক করে বেছে নেওয়া হয়ে গেছে। দেখো, এর মধ্যে কিন্তু কোনো রকম ধান আর নেই। এবার আমরা কিন্তু এখানে নিয়েছি 500 আখের গুড়। গুড়টাকে কিন্তু আমরা এখানে একটি পাত্রে ঢেলে নিয়েছি। গুড়ের মধ্যে কোনো রকমের যদি কাকড় না থাকে, ওই জন্য গুড়টাকে আমরা ভালো করে বেছে নিয়েছি। দেখব কিছু আছে কিনা। এবার কিন্তু আমরা একটি কড়াইতে আখের গুড়টাকে দিয়ে দিয়েছি, আর কিন্তু ওই বাটিতেই 1 কাপ মতন আমরা বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে গুড়ের সঙ্গে জলটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আছে, কারণ হাই আছে করা যাবে না, তাহলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে। এবার কিন্তু 5 মিনিট ভালো করে গুড়টাকে আমরা গলিয়ে নেব। আর স্বাদের জন্য কিন্তু আমরা এখানে একটু লবণ দিয়েছি। সামান্য যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার ব্যালেন্সটাও খুব ভালো হয়। আর আমরা একটি এলাচকে ফাটিয়ে দিয়েছি, গুড়ের গন্ধটা ভালো লাগবে এর জন্য। এবার কিন্তু আমরা লো টু মিডিয়াম আছে আমরা খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। গুড়টা পুড়ে যাতে না যায়, লেগে যাতে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মাঝে মধ্যে কিন্তু নাড়তে থাকতে হবে। তো দেখো, আমরা কিন্তু খুব ভালো করে গুড়টাকে নাড়ছি, অনবরত নাড়তে হবে। তোমরা দেখলেই বুঝতে পারবা গুড়টা কত সুন্দর ফুটছে।
খুব ভালো করে কিন্তু আমরা খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকব। কড়াই থেকে যখন ছেড়ে যাবে, গুড়ের কালারটাও কিন্তু বেশ লাল গাঢ় হয়ে যাবে। তখন কিন্তু আমরা একটি স্টিলের বাটিতে সামান্য একটু গুড় দিয়ে দেখব, জলের মধ্যে গুড়টা ঠিক এরকম দলা পাকিয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের গুড়টা কিন্তু পাকটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি হাতাতে গরম গরম থাকতেই আমরা এক হাতা দিয়ে খইয়ের উপরে কিন্তু ঢেলে দেব। খুন্তি দিয়ে কিন্তু সবকটি খইয়ের সঙ্গে মেশাতে থাকব। খুন্তি দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি করতে হবে এটা। তো দেখো আমরা এক হাতা করে দিচ্ছি আর খুব ভালো করে কিন্তু খইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু কড়াই থেকে গুড়টাকে ঢালছি আর কিন্তু আর একটা হাতা দিয়ে খুন্তি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, যদি একজন সঙ্গে থাকে তাহলে খুব ভালো হয়। তো দেখো আমরা এরকমভাবেই কিন্তু খইটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। গুড়ের সঙ্গে খুব ভালো করে খইটাকে কিন্তু আমরা মিশিয়ে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু খইয়ের ওপড়াটা তৈরি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু মোয়া তৈরি করে নেওয়ার পালা। তো দেখো আমরা মোয়া তৈরি করার জন্য প্রথমে কিন্তু এবার গরম গরম থাকতে দু হাত দিয়ে গোল গোল করে একটু চাপ দিয়ে মোয়া হাত দিয়ে কিন্তু চেপে চেপে করে নেব। তো দেখো দু হাত দিয়ে খুব ভালো করে চেপে আমরা বেশ গোল গোল করে কিন্তু মোয়াগুলিকে তৈরি করে নেব। আর এটা খুব গরম অবস্থায় করলে ভালো হয়। তো দেখো আমাদের মোয়া প্রথমেই কিন্তু আমরা একটি মোয়া তৈরি করে নিয়েছি। এবার কিন্তু এরকম পদ্ধতিতেই কিন্তু আমরা সবকটি মোয়া তৈরি করে নেব। যে কোনো কিন্তু পুজোতে এরকম কিন্তু খইয়ের মোয়া যদি তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এরকম মোয়া কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো দেখো এরকম সেম পদ্ধতিতে কিন্তু আমরা এক এক করে খইয়ের মোয়াগুলি তৈরি করে নিচ্ছি। আর এই খইয়ের মোয়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি একটু বেশি করে করে রেখে দেওয়া হয় তাহলে তো সব সময় এটা খাওয়া যেতে পারে। তো আমরা একটু বেশি করেই তৈরি করে রেখে দিয়েছি। দেখো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি মোয়া তৈরি করে ফেলছি। একটু সময় লাগে করতে, একটু ধৈর্য নিয়ে কিন্তু করতে হবে। তো দেখো এরকম করে কিন্তু আমরা সবকটি মোয়া তৈরি করে ফেলেছি।
আমাদের এরকম করেই কিন্তু আমরা সবকটি মোয়া তৈরি করে ফেলেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে মোয়াগুলি কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের খইয়ের মোয়া? আজকের রেসিপিটা, মোয়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। দেখলেই বুঝতে পারবে তোমরা কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।